দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ অবসর সাংবাদিক ফোরাম বিএমএসএফ এর কেন্দ্রীয় অফিসে। আমরা এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব যে মান্য এবং মারিয়ার যে দম্পতি, আমরা সাংবাদিক, তো আমরা এই গুলো আপনাদেরকে তুলে ধরবো। আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে। ধন্যবাদ।
টিস্যু দেখ, টিস্যু। আপনি খান ভাই, আপনি খান ভাবি, এটাই তো আমাদের স্মৃতি, না? এই।
আমরা আসলে একটু আজকের অনুভূতিটা জানবো, প্লিজ যদি একটু বলতেন।
অনুভূতি তো একই রকম। তো আপনারা এভাবে সম্বর্ধনা বা একটা অনুষ্ঠানের আয়োজন করায় আমরা দুজনেই আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমি চাই আমাদের সাংবাদিক মহল যেন সবসময় সুনামের সহিত চলে, হ্যাঁ, যেন সবাই যেন দৃষ্টান্ত স্থাপন করতে পারেন, এই কামনা রেখে কামনা করছি সবার পক্ষ থেকে।
আপনাকে দেখে কি আরো অনেকে ইন্সপায়ার হবে এরকম চিন্তা ভাবনা আছে আপনার?
অবশ্যই আমি চাই সবাই যেন একটা নীতি নিয়ে থাকে, স্বচ্ছতা নিয়ে থাকে এবং সুনাম যেন ধরে রাখতে পারে, সাংবাদিক মহলের যেন দুর্নাম না হয়। তো আমি চাই যে সবাই সাংবাদিকের জগৎটাকে যেন উপরে তুলে ধরতে পারে এবং সঠিক পাশাপাশি যেন সুনাম অক্ষুণ্ণ রাখে, এটাই সবার প্রতি আমার কামনা রইল।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আর একটু জিজ্ঞেস করবো যে আমাদের যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের যে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এবং মফস্বল সাংবাদিক ফোরামের যে সভাপতি, আমরা আজকে তার অনুভূতিটা জানবো। আজকে আপনার এই নতুন একটা অনুভূতি আমরা আসলে জানতে যাচ্ছি, এটা আপনার জন্য একান্ত মানে একেবারেই নতুন। আপনি অনেক প্রোগ্রাম করেন, বাট এইটা প্রোগ্রামটা কেক কাটছেন আপনি একেবারেই নতুন, এ ব্যাপারে
হ্যাঁ, আসলে এটা একটা ব্যতিক্রমধর্মী বিষয় ছিল এই যে সাংবাদিকদের নানা দোষ আছে, অপরাধ আছে, আমরা সেই দোষ এবং অপরাধগুলোই দেখি। তো আসলে এই যে মান্নু ভাই যে একটি উদাহরণ তৈরি করেছেন, সে দীর্ঘ দুই যুগের যে অপেক্ষা, তাদের যে দাম্পত্যের একটা বিচ্ছেদ ছিল একটা দেশের সাথে, দুই দেশের মানে বিশাল একটি ব্যবধানের মধ্য থেকে এই দুই যুগ পরে আবার সেই ব্যবধানটা গুছিয়ে দুজন আবার নতুন করে যে একটি সংসার এবং দাম্পত্য জীবন শুরু করেছে, এটি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষ এ বিষয়টা মানে অবলোকন করতে পারে যে সাংবাদিকরা আসলে কতটা আন্তরিক এবং কতটা আন্তরিক হলে এই দুই যুগ ধরে একজন অপরের জন্য অপেক্ষা করছিল এবং এই অপেক্ষার প্রহর কিন্তু গত নয় এপ্রিল শেষ হয়ে দশ এপ্রিল তারা নতুন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এটা এটি গোটা দেশের সাংবাদিকদের জন্য একটি উদাহরণ হতে পারে। আর সেই উদাহরণকে আমরা প্রকাশ করার জন্য, আমাদের অনুভূতি প্রকাশ করার জন্য আজকের মান্নু ভাই এবং মারিয়া ভাবিকে আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। তারা আমাদের আমন্ত্রণে আমন্ত্রণ গ্রহণ করে এবং আজকে এখানে তাদেরকে সংবর্ধনা এবং তাদের জন্য আমরা দোয়া করেছি যে এই সম্পর্ক যেন যুগ যুগান্তর বেঁচে থাকে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম এই প্রথম একটা নতুনত্ব আমি একটা কন্টেন্ট করলাম, তো আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে। ধন্যবাদ।